নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো গাটি কচু বা কচুমুখির রসা। তার জন্য কচুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে গোটাই রেখেছি। এটা গোটা গোটাই রান্না করব, আমি কিন্তু কাটিনি মাঝখান থেকে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে বা সাদা জিরে। জিরেটাকে ভেজে নিতে হবে। জিরে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি 2 পিঞ্চের মতন হিং দিয়ে দিচ্ছি। হিংটা দেওয়ার সাথে সাথে আমি কেটে রাখা কচুগুলো, কচুমুখিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এবার বাকি কচুমুখী বা গাটি কচুটা অ্যাড করে দিচ্ছি। এইভাবে কচুমুখির রসা তৈরি করলে ভীষণই সুস্বাদু হয়। আর এটা আপনারা রুটি, পরোটা, ভাত এগুলোর সাথে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। এবার হলুদ গুঁড়োটা ভালো করে মিক্স করে নিয়ে কচুমুখিটাকে ভেজে নিতে হবে। কচুমুখি ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো নুন। নুনটাকে ভালো করে মিক্স করে নিয়ে আরও লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিলে কিন্তু ঝটপট কচুমুখি সেদ্ধ হয়ে যাবে, তাই লাল করে এটাকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে 2-3টে লঙ্কা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিক্স করে নিয়ে আরও একটু লাল করে কচুমুখিটা ভেজে নেব। দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দেখুন আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। একদম আঁচটা কমিয়ে রেখে জিরে গুঁড়োটা অ্যাড করলাম। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দেবো লঙ্কা গুঁড়ো। একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে নেব। আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, মশলা পুড়ে গেলে কিন্তু খাওয়ার কচুমুখির রসার টেস্টটা একদমই বদলে যাবে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পরে একটু ভেজে নিয়ে আমি এবার জল অ্যাড করে দিলাম। জলে ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করতে প্রায় 15 মিনিট মতো সময় লাগবে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু কচুমুখিটা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সেদ্ধ না করলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য খুন্তি দিয়ে কেটে দেখে নেবেন। এবার আমি শেষে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ গুঁড়ো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা একটু ঘি অ্যাড করতে পারেন, আমি ঘি ছাড়াই করছি। এটা একদম তৈরি খাওয়ার জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।